দুটি, একটা হলো যে লজ্জাস্থান ধরার কারণে ওযু ভঙ্গ হয় কিনা। দুই নাম্বার বিষয় হলো গোশত খাওয়ার কারণে ওযু ভঙ্গ হয় কিনা। উভয়টার ব্যাপারে সংক্ষিপ্ত সমাধান হলো না, ওযু ভঙ্গ হয় না। গোশত খেলেও ওযু ভঙ্গ হয় না, লজ্জাস্থান ধরলেও কি হয় না, ওযু ভঙ্গ হয় না। লজ্জাস্থান, তবে এখানে কয়েকটা বিষয় বলে রাখি। লজ্জাস্থান নিয়ে খেলা করা, আল্লাহ বিল মাজাকির, লজ্জাস্থান নিয়ে খেলা করা, চাই সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, এটা কিন্তু নাজায়েজ। এটা কি নাজায়েজ। হযরত সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহি আলাইহি উনি বলেছেন, এটা রুহুল মানির মধ্যে এসেছে যে আল্লাহ তাআলা এক একটা সম্প্রদায়কে এজন্য শাস্তি দিয়েছেন যে তারা লজ্জাস্থান নিয়ে খেলা করত। লজ্জাস্থান নিয়ে কি করত? খেলা করত। তো লজ্জাস্থান নিয়ে খেলা করা এটা কি মানে একটা খুব অপছন্দনীয় একটা বিষয়। যারা লজ্জাস্থান নিয়ে খেলা করে তাদের হাত কিয়ামতের দিন গর্ভবতী হয়ে উঠবে। মানুষ জিজ্ঞাসা করবে তাদের হাত গর্ভবতী কেন, এভাবে মানে তারা লাঞ্ছিত হবে। ইমাম আতা থেকে এ বর্ণনাটি এসেছে। এরকম হস্তমৈথুন আছে, হস্তমৈথুন করলে ওযু ভঙ্গ হবে কিনা? হস্তমৈথুন করলে হাত দিয়ে সহবাস করলে আর কি, হাত দিয়ে সহবাস করলে যদি বীর্য বের হয় অথবা তরল কিছু বের হয় তাহলে ওযু ভঙ্গ হবে। আর ইয়া করলে কিছু বের না হলে কি হবে না, ওযু ভঙ্গ হবে না। এমনিতে হস্তমৈথুন এটা হলো হারাম, প্রয়োজন ছাড়া যদি কেউ যদি করে তাহলে এটা কি হবে, হারাম হবে। ফতোয়া উসমানের মধ্যে তকি উসমান সাহেব হুজুর উনি চার নম্বর কোনো দুইশত নব্বই নম্বর পৃষ্ঠা এখানে কিছু তাফসিল উল্লেখ করেছেন। তবে অনেক প্রবাসী এমন থাকে যে যাদের কি নেই, স্ত্রী নেই, তো তারা হস্তমৈথুন না করলে জেনার মধ্যে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে, তাদের জন্য সাময়িকভাবে তাদের মানে চাহিদাকে পূরণ করার জন্য এটা বৈধ দেওয়া যেতে পারে। কথা বুঝছো? না, আচ্ছা। আর এমনিতে হস্তমৈথুন এটা হলো অনেক খুব কঠিন একটা, খুব খারাপ একটা কাজ। বাইহাকির হাদিস এসেছে, কানজুল উম্মাল আত-তারগীব ওয়াত তারহিবের মধ্যে হাদিসটা এসেছে, সাত ধরনের ব্যক্তির দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকাবেন না। তো এদের মধ্যে এদের মধ্যে যারা প্রতিবেশীর সাথে যারা জেনা করে, প্রতিবেশীকে যারা কষ্ট দেয়, হাত দিয়ে যারা সহবাস করে, তার মানে হস্তমৈথুন করে, তারপর শাশুড়ির সাথে প্রেম করে আবার তার মেয়েকে বিবাহ করে, এগুলো আমাদের সমাজে অহরহ হয় না। তো এইসব বিষয়গুলো এখানে প্রায় সাত ধরনের ব্যক্তিগুলো বলা হয়েছে। আমি সেদিকে যাচ্ছি না, যেহেতু আমার আলোচ্য বিষয় অনেক লম্বা। তো এখানে আমাদের আমরা প্রথম অধ্যায়ে আমরা বলবো যে লজ্জাস্থান ধরলে লজ্জাস্থান ধরার কারণে ওযু ভঙ্গ হয় কিনা। এ ব্যাপারে আমি এখানে মিনহাজের মধ্যে তোমরা দেখে নিও, এখানে কয়েক পৃষ্ঠা নিয়ে আমি আলোচনা করেছি, তিনশত একষট্টি থেকে নিয়ে তিনশত সাতষট্টি পর্যন্ত। এটাও একটা পরীক্ষার মধ্যে পড়ে। তো এই ব্যাপারে সংক্ষিপ্ত আগে মাযহাবগুলো আমি বলতেছি। আমাদের হানাফি মাযহাব মতে কেউ যদি লজ্জাস্থান ধরে, কেউ যদি নিজের অন্ডকোষ ধরে, অথবা পেছনের রাস্তা ধরে, অথবা রান ধরে, রানের ফাঁকে যদি কেউ যদি হাত দেয়, এগুলোর কারণে কি হয় না, অজু ভঙ্গ হয় না আমাদের হানাফি মাযহাব মতে। তবে মালিকি মাযহাব এবং হাম্বলি মাযহাব এবং শাফি মাযহাব মতে ভেঙে যায়। মালিকি এবং হাম্বলি মাযহাব মতে এমনিতে ভেঙে যাবে, আর শাফি মাযহাব মতে যদি উত্তেজনার সহিত ধরে তাহলে ভেঙে যাবে। শাফি মাযহাব মতে এখানে অনেক লম্বা বিস্তারিত কথা আছে, প্রায় চল্লিশটি পর্যন্ত তাদের মত আছে। তো এখানে কিছু তোমরা দেখে নিবে। তো আমাদের দলিল হলো যে লজ্জাস্থান ধরলে যে অজু ভঙ্গ হয় না, এটার একটা আমরা যৌক্তিক দলিল দিই যে পায়খানা, লজ্জাস্থান এটা কি নাফাক নাকি? এটা তো নাফাক না। লজ্জাস্থান কি নাফাক? অন্ডকোষ, তারপর ইয়া যেগুলো আছে কোনো একটাই তো নাপাক না। তেমনি আমরা যদি পায়খানা ধরি অজু করতে হবে? পায়খানা ধরলে, প্রস্রাব ধরলে তো অজু করতে হয় না, এ ব্যাপারে সবাই একমত। তাহলে লজ্জাস্থান ধরলে কেন অজু করতে হবে? এটা হলো যৌক্তিক কথা আর কি। এমনি হাদিসের দিক দিয়ে আমাদের দলিল হলো, এটা তোমরা বুখারী এখানে আবু দাউদ, তিরমিজি, নাসাই সব জায়গায় পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করলে, হে আল্লাহ রাসূল, আমি নামাজ অবস্থায় লজ্জাস্থানে আমার হাত চলে গেছে, আমার নামাজ কি ভঙ্গ হবে? আমার থেকে আলাদাভাবে ওযু করতে হবে? রসুল বললেন, লা, না করতে হবে না। ইন্নামা হুয়া বুযআতুম মিনকা, যে এটা তো তোমার শরীরের একটা অংশ, এটা তোমাদের শরীর, তোমার শরীরের একটা কি অংশ। এ হাদিস নিয়ে অনেকে আপত্তি করে থাকে, সব আপত্তিগুলোর জবাবও আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি নাক ধরি আর লজ্জাস্থান ধরি, দুইটার মাঝখানে পার্থক্য কি? উভয়টা তো আমার অঙ্গ, উভয়টা আমার কি, তাহলে ওযু ভঙ্গ হবে কেন? এটা মুয়াত্তা মুহাম্মদের মধ্যে হাদিসটা এসেছে। এভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একজন ব্যক্তি জিজ্ঞাসা করলো, হে আল্লাহর নবী সাহাবী, যে আমি লজ্জাস্থান ধরেছি ওযু ভঙ্গ হবে? তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, যদি তোমার এরকম সন্দেহ হয় তাহলে এটা কেটে ফেলো, কেটে ফেলো। মানে এটা তো কি, মানে এটা তো তোমার কোনো খারাপ কিছু না, এটা তো গুরুত্বপূর্ণ একটা অঙ্গ না, লজ্জাস্থান এটা গুরুত্বপূর্ণ অঙ্গ না। হ্যাঁ, তো এটা ধরলে কেন কি হবে, ওযু ভঙ্গ হবে। এটা তাবরানির সহিহ হাদিসে এসেছে। আর শাফি মাযহাব মতো ওনারা বলে ওযু ভেঙে যাবে, ওনাদেরও এখানে দলিল আসবে। এটা হলো প্রথম অধ্যায়ের সারসংক্ষেপ আলোচনা। দ্বিতীয় অধ্যায়ে আমরা আলোচনা করব যে উট, উটের গোশত খেলে ওযু ভঙ্গ হবে কিনা। এখানে মূল কথা হলো হাদিসে ওযু করার জন্য বলা হয়েছে, সে হিসাবে যারা নাকি হাম্বলি মাযহাব ওনারা বলে থাকেন যে উটের গোশত খেলে কি হয়ে যায়, ওযু ভেঙে যায়। এটা হলো কাদের কথা? হাম্বলি মাযহাবের কথা। আর আমাদের মতে না, কি করতে হবে না, উটের গোশত খেলে ওযু করতে হবে না। এটা শুধু আমাদের মতে না, হাম্বলি মাযহাব বাদে আরো যেই মাযহাবগুলো আছে, মালিক মাযহাব, সবার কথা একই যে ওযু করতে হবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওযু করতে বলছেন, এটা এই জন্য বলেছেন যে উটের গোশত এটা শুধু আমাদের জন্য হালাল করা হয়েছে, এটা আগের যারা উম্মত ছিল তাদের জন্য উটের গোশত কি ছিল না, হালাল ছিল না। যেহেতু তাদের জন্য হালাল ছিল, আমাদের জন্য হালাল করা হয়েছে, এটার একটা শুকরিয়া হিসাবে ওযু করার জন্য বলা হয়েছে। শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ এরকম বলেছেন, এরকম মন্তব্য করেছেন। কথা বুঝছেন? আমাদের জন্য যেহেতু হালাল করা হয়েছে সেই হিসাবে আমরা, আমাদেরকে বলা হয়েছে যে তোমরা যখন উটের গোশত খাবে তখন কি করবে? ওযু করবে। এটা হলো মুস্তাহাব হিসাবে, এটা কি না ওয়াজিব না। উটের গোশত খেলে এই যে কি করতে হবে, ওযু করতে হবে, এরকম না। এবার আসো আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করি। বাবুন আল ওযু মিন মাসসিজ যাকার, কেউ যদি আহ লজ্জাস্থান ধরে তাহলে ওযু করতে হবে কিনা। এ ব্যাপার কি বললাম, আমাদের মতে করতে হবে না, হানাফি মাযহাব মতে করতে হবে না, আর অন্যান্য মাযহাব মতে কি করতে হবে, লজ্জাস্থান ধরলে ওযু করতে হবে। আচ্ছা, শাফি মাযহাব, মালিক মাযহাব, হাম্বলি মাযহাব ওনারা কি দলিল দেয় এই হাদিসটা, সামনের হাদিসটা। ওয়াবিহি ক্বালা হাদ্দানা আব্দুল্লাহ ইবনে মাসলামাতা আন মালিক আন আব্দুল্লাহ ইবনে আবি বকর আন্নাহু সামিআ উরওয়াতা ইয়াকুলু দাখালতু আলা মারওয়ান ইবনুল হাকাম। উরওয়া বলেন যে আমি মারওয়ানের কাছে গেলাম। মারওয়ান উনি ছিল একজন প্রধানমন্ত্রী, তো প্রধানমন্ত্রীর কাছে মারওয়ান গেছে। ফাযাকারনা মা ইয়াকুনু মিনহুল ওযু, আমরা ওযু ভঙ্গের কারণগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। ফাকালা মারওয়ান, তখন মারওয়ান বলল, প্রধানমন্ত্রী বলল আর কি, এখন ডক্টর ইউনূস আছে না, তো ডক্টর ইউনূস বললো এরকম ধরো না, ওয়ামান ওয়ামিন মাসসিজ যাকার, যে লজ্জাস্থান ধরলে কি করতে হবে, ওযু করতে হবে। ফাকালা উরওয়া, উরওয়া বলল মা আলিমতু জালিকা, আমি তো এটা তো জানি না। যিনি আলেম উনি বলতেছে আমি তো এটা জানি না, আপনি এটা কোত্থেকে শুনলেন? ফাকালা মারওয়ান, তখন প্রধানমন্ত্রী মারওয়ান বলল আখবারাতনি বুসরাতু বিনতু সাফওয়ান আন্নাহা সামিআত রাসূল সাল্লাম ইয়াকুল, যে আমি আমাকে বুসরা বিনতে সাফওয়ান বলেছেন, রাসূল সাল্লামকে উনি শুনেছেন যে মান মাসসা যাকারাহু ফালিয়াতাওয়াজ্জা, কেউ যদি লজ্জাস্থান ধরে তাহলে সে যেন কি করে, ওযু করে, সে যেন কি করে। তাহলে এ হাদিস দিয়ে দলিল দেয় শাফি মাযহাবওয়ালা যে কি করতে হবে, ওযু করতে হবে। তো আমরা এই হাদিসের জবাব দিই। এক নম্বর কথা হলো যিনি মারওয়ান প্রধানমন্ত্রী উনি এত বড় জালেম, তো ওনার কথা কি আমরা কি ধরতে পারবো? আল কাউকাবুদ দুররির মধ্যে আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ বলছেন হাদিসটা জয়ীফ। কেন? যে মারওয়ান ফাফিসকুহু আজহারু মিনাশ শামস, সূর্য যেভাবে একেবারে স্পষ্ট, মারওয়ান যে ফাসেক, মারওয়ান যে খারাপ, এটাও একেবারে কি স্পষ্ট কথা। তো উর হাদিস, প্রধানমন্ত্রী সে জালেম একজন প্রধানমন্ত্রী, ও অজুভঙ্গের একটা কারণ বলবে, এটা আমরা মেনে নেব, এরকম হতে পারে না, কারণ সে তো জালেম, সে তো অনেকগুলোই খারাপ কাজ করে, তো এই হাদিসটা উনি বানিয়েছে এরকমও হতে পারে। সে হিসাবে আমরা ওনার হাদিসটাকে গ্রহণ করব না। অথবা আমরা হাদিস এটার জবাব দেব যে ওনার হাদিসটা যদি সহি হয়েও থাকে, ও যে এটার আমরা জবাব দিব এভাবে যে এখানে লজ্জাস্থান ধরলে ওযু করার জন্য যেটা বলা হয়েছে এটা হলো মুস্তাহাব হিসাবে। এটা কি হিসাবে? মুস্তাহাব হিসাবে। অথবা যে এটা ওযু লগউই, অর্থাৎ তোমরা হাত ধুয়ে ফেলবে, লজ্জাস্থান ধরলে কি হাত ধুয়ে ফেলবে। অথবা এটা বোঝানো, এখানে মুবাশারা ফাহিশা বোঝানো হয়েছে, মানে তোমাদের লজ্জাস্থান যদি তোমরা মেয়ে পুরুষ একজন আরেকজন লজ্জাস্থান একটার সাথে আরেকটা লাগলে, যেটাকে মুবাশারাতে ফাহিশা বলা হয়, উলঙ্গ হয়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরলে তখন ওযু ভেঙে যাবে, এটা বোঝানো হয়েছে। অথবা লজ্জাস্থান ধরলে ওযু করার জন্য বলা হয়েছে, মানে অর্থাৎ তোমরা যখন প্রস্রাব করবে, প্রস্রাব করলে তো লজ্জাস্থান ধরা হয়, তাহলে প্রস্রাব করলে তোমরা কি করবে, ওযু করবে, এটা বোঝানো হয়েছে। তো এ হাদিসের উপর যে আমরা হানাফি মাযহাবরা বলেছি এ হাদিসটা দুর্বল, কারণ মারওয়ান যিনি আছে প্রধানমন্ত্রী উনি তো একজন ফাসিক। তো এটার অনেকেই জবাব এভাবে দিয়েছে যে মারওয়ান থেকে তো ইমাম বুখারীও হাদিস বর্ণনা করেছে, তো এটার আমরা জবাব দেব ইমাম বুখারী হাদিস বর্ণনা করলে কি হবে, ইমাম বুখারীর উপরও আল্লামা ইবনু হাজার আসকালানি বা বড় বড় মুহাদ্দিসগণ আপত্তি করেছে যে উনি হাদিস নেওয়ার কারণে। আর আরেকটা কথা হলো ইমাম বুখারী রহমতুল্লাহ এটা আসল হাদিস হিসাবে ওনার থেকে নাই নাই মোতাবেহাত মানে আরেকটা হাদিসের আন্ডারে নিছে। আর আরেকটা কথা ইমাম বুখারী রহমতুল্লাহ হয়তো হতে পারে উনি বাদশাহ হওয়ার আগে উনি একজন ভালো মানুষ ছিল, প্রধানমন্ত্রী হওয়ার আগে আর কি, ক্ষমতা পাওয়ার পর খারাপ হয়েছে আর কি। তো ক্ষমতা পাওয়ার আগে যেহেতু উনি ভালো ছিল তখন তখনের উনি কি নিয়েছেন, হাদিস নিয়েছেন। কথা বুঝতে পারছি? বাবুন আর রুখসাতু ফি যালিকা, যে লজ্জাস্থান ধরলে যে ওযু করতে হবে না, এ মর্মে হাদিস। ওয়াবিহি ক্বালা হাদাসানা মুসাদ্দাদ ক্বালা হাদাসানা মুলাজিম আমর আল হানাফি ক্বালা হাদাসানা আব্দুল্লাহ ইবনে বাদর আন কায়েস বিন তালাক আন আবিহি, কায়েস বিন তালাক থেকে বর্ণিত ও ওর আব্বা থেকে ক্বালা কাদিমনা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমরা রাসূলের কাছে আসলাম, ফাজা রাজুলুন কাআন্নাহু বাদাবিয়্যুন, একজন গ্রাম্য ব্যক্তি রাসূলের কাছে আসলো, ফাকালা বলল ইয়া নবী আল্লাহ, আল্লাহর নবী, মা তারা ফি মাসসির রাজুলি যাকরাহু বা'দা মা ইয়াতাওয়াজ্জা, ওযু করার পর কেউ লজ্জাস্থান ধরছে তার ব্যাপারে আপনি কি বলেন? ফাকালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বললেন হাল হুয়া ইল্লা মুজগাতুম মিনহু আও বুযআতুন মিনহু, এটা তো তার শরীরের একটা অংশ, এটা ধরলে ওযু করতে হবে কেন? কথা বুঝতে পারছি? ক্বালা আবু দাউদ ওয়া রাওয়াহু হিশাম ইবনে হাসান ওয়া সুফিয়ান ওয়া শুবা ওয়া ইবনু ইয়ান ওয়া জারির আর-রাজি আন মুহাম্মদ ইবনে জাবির আন কায়েস ইবনে তালাক। আচ্ছা, ওয়া বিহি ক্বালা মুসাদ্দাদ ক্বালা হাদাসানা মুহাম্মদ ইবনে জাবির আন কায়েস ইবনে বিইসনাদ ওয়া মানাহু ওয়া ক্বালা ফিস সালাহ। এই হাদিস সম্পর্কে আরেক বর্ণনা এসে এটা নামাজ সম্পর্কে বলা হয়েছে। তাহলে এই হাদিস দ্বারা আমাদের হানাফি মাযহাবটা প্রমাণ হয়, অর্থাৎ লজ্জাস্থান ধরলে ওযু অবস্থা গিয়া ওযু কি হবে না, ভঙ্গ হবে না। তো এটার উপর ওনারা দুইটা আপত্তি করেছে, যারা শাফি মাযহাব ওনারা কয়টা আপত্তি করেছে? দুইটা। এক নাম্বার ইমাম শাফি রহমতুল্লাহ বলেন যে এখানে যিনি কায়েস বিন তালাক উনি ওনাকে আমি চিনি না, ওনাকে থেকে জিজ্ঞাসা করছি ওনাকে চিনি না, সেই হিসেবে উনি যেহেতু মজহুল রাওয়ি তার রাওয়ায়াত কি হবে না, গ্রহণযোগ্য হবে না। এটার জবাব আমরা দেব যে এই হাদিসটাকে ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, অনেক অনেক বড় বড় মুহাদ্দিসগণ এটাকে সহি বলেছে। তো আপনি না চিনলে কি হবে, অনেক মুহাদ্দিসরা তো ওনাকে চিনে, সেই হিসেবে হাদিসটা কি সহি। আবার মেশকাতুল মাসাবির যিনি মাতেন মাসাবি উনি বলেছেন যে হাদিসটা হলো রহিত হয়ে গেছে। এই হাদিসটা কি হয়ে গেছে? কারণ কায়েস বিন তালক যিনি বলা হয়েছে, এটা আমি এখানে আপত্তি সহ এনেছি, কায়েস বিন তালক যিনি উনি তো প্রথম মানে উনি যখন এসেছিল তখন প্রথম প্রথম মসজিদ নির্মাণ করতেছে, প্রথম হিজরিতে এসেছিল। আর এর বিপরীতে ওযু না ভাঙ্গার যেটা হাদিস আছে এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তো সাত হিজরিতে কি ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সেই হিসাবে মানে মানে ওযু করার আদেশ যেটা আছে সেটাই হলো রাইট, আর ওযু করতে হবে না যেটা বলা হয়েছে সেটা কি হয়ে গেছে, রহিত হয়ে গেছে। এভাবে শাফি মাযহাবের পক্ষ থেকে ইমাম বাগাবী বলেছেন। আমরা তার জবাব দেব যে ওয়াফাউল ওয়াফা একটা কিতাবে এসেছে এবং আল্লামা হাজিমিও বলেছেন মসজিদ নববী দুইবার নির্মাণ হয়েছে, একটা হলো প্রথম হিজরি, একটা হলো নবম হিজরি। নবম হিজরি যখন নির্মাণ হচ্ছিল তখন হযরত কাইস বিন তলক রসুলের দরবারে এসেছিল এসেছিল তখন তো এই হাদিসটা হতে পারে, সেই হিসেবে এই হাদিসটা রহিত হয়ে গেছে এরকম কি বলা যাবে না। কথা বুঝতে পারছি? এই দুইটা হাদিস নিয়ে অনেক একটা মুনাজারাও আছে। ইমাম মোল্লা আলী কারি বলেন শরহুন নাকায়ের মধ্যে যে যেভাবে আল্লাহ তাআলা বলেছেন তোমরা যখন বাথরুম থেকে আসবে, আউজা আহাদুম মিনকুম মিনাল গায়া, যে তোমরা যখন বাথরুম থেকে আসবে তখন ওযু করবে। তো কেউ যদি বাথরুম থেকে আসলে কি ওযু করতে হয়? এখানে বাথরুম থেকে আসা থেকে উদ্দেশ্য উদ্দেশ্য কি? বাথরুম থেকে আসা থেকে উদ্দেশ্য পায়খানা করা। ঠিক তেমনি ভাবে এখানে যে লজ্জাস্থান ধরলে যে ওযু করতে বলা হয়েছে তার মানে প্রস্রাব করা, তার মানে তোমরা প্রস্রাব করলে কি ওযু করবে, এটা বোঝানো হয়েছে। কথা বুঝতে পারছি? এই দুইটা হাদিস নিয়ে এখানে প্রথমে বলা হয়েছে যে ওযু করার জন্য লজ্জাস্থান ধরলে, দ্বিতীয়ত বলা হয়েছে লজ্জাস্থান ধরলে ওযু করতে হবে না। তাহলে বিপরীতমুখী দুইটা হাদিস হয়ে গেল না? এটা নিয়ে একটা মোনাজারাও আছে ইমাম ইবনে মাইন এবং আলী মাদিনী। আলী ইবনে মাদিনী উনি বলেন যে ওযু করতে হবে না, যেটা হানাফি মাযহাবরা বলে, আর ইয়াহিয়া ইবনে মাইন বলেন ওযু করতে হবে। তো উভয়জন মোনাজারার জন্য বসলো। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইকে সালিশ মানে তৃতীয় ফাইসালাকার হিসাবে ধরা হয়েছে। তখন আলী ইবনে মাদিনী হানাফি মাযহাবের পক্ষ হয়ে উনি এই হাদিসে তলক এটা দলিল দেয় যে রাসূল সাল্লাম বলেছেন যে লজ্জাস্থান এটা হলো শরীরের একটা অংশ, এটা ধরলে কি করতে হবে না, ওযু করতে হবে না। তো আর উনি ইয়াহিয়া ইবনে মাইন উনি শাফি মাযহাবের পক্ষ হয়ে উনি দলিল দিল আগের হাদিসটা, যে মারওয়ান হাদিস বর্ণনা করেছে, মারওয়ান প্রধানমন্ত্রী, যে রাসূল সাল্লাম কি করতে হবে মানে বলেছেন যে ওযু করার জন্য, লজ্জাস্থান ধরলে কি করার জন্য, ওযু করার জন্য। উভয় হাদিসকে যাচাই করে ইমাম আহমদ রহমতুল্লাহ ফায়সালা দিয়েছেন উভয় হাদিসের উপর কিছু কিছু আপত্তি আছে, সে হিসেবে তোমরা যে কোনো একটার উপর আমল করতে পারো, যে কোনো একটার উপর তোমরা কি করতে পারো, আমল করতে পারো। সে হিসাবে আমরা যেটা সতর্কতা মানে যেটা দ্বিতীয় হাদিস সেটা নিয়েছি, কারণ দুই হাদিস যদি একটা আরেকটার যদি তারস হয়, একটা আরেকটার যদি বিপরীত হয়, তখন কিয়াসের দিকে যায় না। তাহলে লজ্জাস্থান ধরলে ওযু করতে হবে কেন? পায়খানা ধরলে তো ওযু করতে হয় না, না পাক ধরলে যেখানে ওযু করতে হচ্ছে না, তাহলে লজ্জাস্থান এটা তো না পাক না, সেটা ধরলে তো বতরিগুলো কি করতে হবে না, ওযু করতে হবে না। আমরা কিয়াসের উপর কি করেছি, আমল করেছি। মোনাজারাটা এখানে আমার মিনহাজে দেখে নিবে, তিনশত ছেষট্টি নম্বর পৃষ্ঠায় আমি এই মোনাজারাটা এনেছি, একটু দেখে নিবে ইনশাল্লাহ। এরপরের অধ্যায় হলো বাবুন আল ওযু মিন লুহুমিল ইবিল, কেউ যদি উটের গোশত খায় তখন ওযু করতে হবে হবে কিনা, উটের গোশত গেলে কি করতে হবে না, ওযু করতে হবে কিনা। وبه قال حدثنا عثمان بن أبي شيبة قال حدثنا أبو معاوية قال حدثنا عمش عن عبد الله بن عبد الله الرازي عن عبد الرحمن بن أبي ليلى عن البراء بن عازب. বারা ইবনে আযিব থেকে বর্ণিত قال سئل রাসূল সাল্লাম, রাসূল থেকে জিজ্ঞাসা করা হলো আনিল ওযু মিন লুহুমিল ইবিল, যে উটের গোশত খেলে ওযু করতে হবে কিনা রসুল থেকে জিজ্ঞাসা করা হয়েছে। ফাকালা, রসুল বললেন তাওয়াজ্জাউ মিনহা, তোমরা উটের গোশত খেলে কি করবে? ওযু করবে। উটের গোশত খেলে কি করবে? তো উটের গোশত খেলে তো ওযু করতে হয় না, হানাফি মাযহাব, মালিকি মাযহাব, শাফি মাযহাব, তিন মাযহাব মতে ওযু করতে হয় না। এখানে রসুল সাল্লাম যে ওযু করার জন্য বলেছেন, এখানে প্রথম নম্বর উত্তর হলো যে এখান থেকে ওযু থেকে উদ্দেশ্য হলো ওযু লাগাউই, অর্থাৎ তোমরা মুখ ধুয়ে নিবে। যদি উটের গোশত খাও তাহলে কি করে নিবে? কারণ উটের মধ্যে একটু চর্বি বেশি থাকে, তো চর্বি বেশি থাকার কারণে মুখ পরিষ্কার করে নেওয়া ভালো, না হয় মুখ থেকেই দুর্গন্ধ ছড়াবে। কথা বুঝতে পারছি? বর্তমান আমরা বেশিরভাগই তো তেলযুক্ত খাবার খাই, সে হিসাবে বর্তমান শুধু একজন মিসওয়াক মিসওয়াক করলে পরিপূর্ণ সুন্নত আদায় হবে না, কারণ মুখ পরিষ্কার রাখা এটাও একটা সুন্নত না। তাহলে এখন বেরাস করা এটাও একটা কি গুরুত্বপূর্ণ। বেরাসের এখন বিরোধিতা করার প্রয়োজন নেই, কারণ এখন সবগুলো খাবার কি তৈলাক্ত হয়ে গেছে। এখন তেল জাতীয় কোনো কিছু খেলে তুমি মিসওয়াক করলে শুধু মিসওয়াকের মাধ্যমে কি হবে না, পরিষ্কার হবে না, ব্রাশ করতে হবে অথবা মাজন ব্যবহার করতে হবে। এটা যুগ হিসাবে হতো আর কি। আগের লোকেরা তো শুকনো খাবার খেতে মিসওয়াক খেলে দাঁত পরিষ্কার হয়ে যেত। তো এখানে রাসূল সাল্লাম উটের মধ্যে বেশি তেল তেল জাতীয় জিনিস থাকার কারণে সে হিসেবে কি বলা হয়েছে, উটের গোশত খাওয়ার পর ওযু করার জন্য বলা হয়েছে। এটা হলো এক নম্বর জবাব। এজন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি গীবত করলে, শেখায়েত করলে ওযু করা এটা আরো অনেক উত্তম মনে করি একটা পবিত্র খাবার খাওয়ার পর ওযু করার চেয়ে। উনি বলেছেন লা আন আতাওয়াজ্জা মিনাল কালিমাতিল মুনতিনা আহাব্বু ইলাইয়া মিন আন আতাওয়াজ্জা মিনাল লুকমাতিত তাইয়্যিবা, যে পবিত্র খাবার খাওয়ার পর আমি ওযু করবো কেন, উটের গোশত এটা তো হালাল, এর পরিবর্তে গীবত করার পর ওযু করা আরো কি হবে, বেশি গুরুত্বপূর্ণ হবে। অথবা যে উটের গোশত খাওয়ার পর ওযু করার বিধান এটা হলো আগের বিধান, এখন সেই বিধানটা কি হয়ে গেছে, রহিত হয়ে গেছে। কারণ সুনান এর মধ্যে এসেছে, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এটা আবু দাউদে এসেছে যে কানা আখিরুল আমর মিন রাসূল সাল্লাম তারকুল ওযু মিন মাসাদিন নার, যে রাসূল সাল্লাম প্রথমে যে রাসূল সাল্লাম কোনো খাবার খাওয়ার পর ওযু করার জন্য বলতেন, কিন্তু পরবর্তীতে বিধান দিয়েছেন না, কোনো খাবার খেলে কি করতে হবে না, ওযু করতে হবে না। এখন এসে গোশত খাক অথবা যে কোনো তৈলাক্ত জিনিস খেলেও কি করতে হবে না, ওযু করতে হবে না। কথা বুঝতে পারছি? কথা বুঝছো নি? ওয়াসুইলা আন লুহুমিল গানাম, ছাগলের গোশত খেলে কি ওযু করতে হবে? ফাকালা রাসূল লা তাওয়াজ্জাউ মিনহা, ছাগলের গোশত খেলে কি করতে হবে না, ওযু করতে হবে না। ওয়াসুইলা আনিস সালাত ফি মুবারাকিল ইবিল, রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছে উটের গুতাইল মানে উট যেখানে রাখে এখানে নামাজ পড়তে পারবো? ফাকালা লা তুসাল্লু ফি মুবারাকিল ইবিল, যে উট যেখানে রাখা হয় সেখানে নামাজ পড়বে না। উট যেখানে রাখা হয় সেখানে এজন্য নামাজ পড়বে না কারণ উট হলো একটু মানে শতান টাইপের, এখানে বলা হচ্ছে ফাইন্নাহা মিনাশ শায়াতিন, উট এটা হলো শতানের, শতান থেকে, তার মানে শতান বলে এক সময় সহবাস করার মানে শতানের বীর্য থেকেই উটকে তৈরি করা হয়েছে। শতানের বীর্য থেকে কি, অনেকে বলেন শতানের বীর্য থেকে উটকে কি করা হয়েছে, তৈরি করা হয়েছে। আবার অনেকে এই জন্য উট একটু টেরা বেশি, কথা বুঝছো তো? আবার অনেকে বলেন যে উটে এটা হলো মুতামাররিদ, একটু মানে কি একটু উচ্ছৃঙ্খল, কুল্লু হাদিন ওয়া মুতামাররিদ শায়তান, প্রত্যেক যারা উচ্ছৃঙ্খল তাদেরকে শয়তান বলা হয়, সেই হিসেবে উটকে শয়তান বলা হয়েছে। যে উট যেহেতু একটু শয়তান টাইপের, তুমি যদি সেখানে নামাজ পড়ো আবার তোমাকে মেরে ফেলবে, আক্রমণ করবে, এরকমও হতে পারে। এই জন্য উটের পাশে দাঁড়িয়ে কি করবে না, নামাজ পড়বে না। অথবা উটের গোতালে কেন প্রস্রাব পায়খানা থাকবে, এই জন্য উটের গোতাইলে কি নামাজ না পড়ার জন্য বলা হয়েছে। ওয়াসুইলা আনিস সালাতি ফি মারাবিজিল গানাম, এবং ছাগলের গোতাইলে মানে যেখানে ছাগল রাখা হয় সেখানে নামাজ পড়া যাবে, রসুলকে জিজ্ঞাসা করা হয়েছে। ফাকালা, রসুল বললেন সাল্লু ফিহা, যেখানে ছাগল রাখা হয় সেখানে নামাজ পড়তে পারো। ফা ইন্নাহা বারাকা, কারণ ছাগল এটা হলো বরকতের জন্তু। এক রাওয়ায়াতে এসেছে আল গানামু মিন দাওয়াবিল জান্নাহ, জান্নাতের ছাগল এটা হলো জান্নাতের একটা প্রাণী, জান্নাতের একটা প্রাণী আল্লাহ দুনিয়াতে দিয়েছেন। আর ছাগল মানুষকে আক্রমণ করে না, ফাড়া হলে আক্রমণ করবে আর কি, এমনি স্বাভাবিক ছাগল কি করে না, আক্রমণ করে না। সেই হিসেবে ছাগলের পাশে দাঁড়িয়ে কি করা যাবে, নামাজ পড়া যাবে। তবে এ হাদিস থেকে অনেকে বুঝেছে যে ছাগলের প্রস্রাব পায়খানা এগুলো হলো পবিত্র। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, এরপরে ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ, ওনারা বলেছেন ছাগলের প্রস্রাব পায়খানা এগুলো কি না নাফাক না। কিন্তু আমাদের হানাফি মাযহাবের মধ্যে ছাগলের প্রস্রাব পায়খানা এগুলোও কি নাপাক, কারণ রাসূল বলছে ইস্তানজিহু মিনাল বল, তোমরা প্রস্রাব থেকে কি বাঁচো। এটা ছাগলের প্রস্রাব হতে পারে, উটের প্রস্রাব হতে পারে, মানুষের প্রস্রাব হতে পারে, যে কোনো প্রস্রাব থেকে বাঁচতে বলা হয়েছে, সেই হিসেবে অপবিত্র। তবে হ্যাঁ, ছাগলের গোতালে কানে যদি কোথাও যদি মানে প্রস্রাব করছে শুকিয়ে গেছে, সেই মাটির উপর তুমি দাঁড়িয়ে কি করতে পারবে, নামাজ পড়তে পারবে। কথা বুঝতে পারছি? ছাগল প্রস্রাব করছে অথবা গরু ছাগল প্রস্রাব করছে, এখানে শুকাইয়া গেছে, এখানে তুমি নামাজ পড়তে পারো, কিন্তু সেখান থেকে আবার তুমি তয়াম্মুম করতে পারবে না। তয়াম্মুম করার জন্য একেবারে খাঁটি পবিত্র হওয়া কি, মাটি একেবারে পবিত্র হওয়া দরকার। কথা বুঝতে পারছি? আচ্ছা।